বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.1-এর 7 থেকে 11 পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো যথাক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, আমি 7 নম্বর অঙ্কটা এখন পড়ছি। 7-এ বলছে a plus one by a সমান 2 হলে দেখাও যে a square plus one by a square সমান a four plus one by a four। একটা মান দেওয়া আছে a plus one by a, অর্থাৎ এ প্লাস ওয়ান বাই এর একটা মান দেওয়া আছে কত? 2। তাহলে দেখাতে হবে a square plus one by square একটা পক্ষ সমান a four plus one by a four। তো দেখো, আমরা লিখব যে প্রথমে 7-এর দেয়া আছে, 7 নম্বর লিখবো দেওয়া আছে a plus one by a সমান 2। এখন লিখব বাম পক্ষ। বাম পক্ষ দেখো, বাম পক্ষ আছে square plus one by square। তাহলে square plus one by square সমান, দেখো আমরা সূত্র জানি, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান মান দেওয়া আছে প্লাসের, তাই আমি প্লাসের মানটা বসাবো। সূত্র a plus one by a whole square minus two a b, two a b। দেখো, a plus one by a whole square minus two a b। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? টু। টুর উপরে square minus two into a কাটা, তাহলে দুই দুগুণে চার বিয়োগ দুই সমান দেখো কত আসে? দুই। এটা আমার বাম পক্ষ। এখন আমি লিখব ডান পক্ষ। দেখো, ডান পক্ষ কত আসে সেটা আমরা দেখি এখন। ডান পক্ষ আছে a four plus one by a four, a four plus one by a four। আচ্ছা দেখো, এটা আমরা ভাঙাইতে পারি, আমরা ভাঙতে পারি স্কোয়ার তার উপরে square plus one divided square তার উপরে স্কোয়ার। এখন square plus b square, square plus b square সমান সূত্র a plus b whole square, a plus b whole square minus two A B. দেখো square plus one by square, square plus one by square মান পেয়েছি আমরা টু, বাম পক্ষে টু পেয়েছি, তাহলে এর মান আমরা কত বসাইতে পারি? টু বসাইতে পারি। টুর উপরে square minus two into eight square square কাটা দেওয়া যায়, এখানে এ কেটে দেওয়া যায়, কত টু সমান সমান দুই দুগুণে চার বিয়োগ দুই ইকুয়াল টু কত দুই। দেখো আমার বাম পক্ষ আছে দুই, ডান পক্ষ দুই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এটাই আমার 7 নম্বর অঙ্কের সমাধান। তো দেখো আমরা এখন 8 নম্বর করব। 8 নম্বরে বলছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান 24। দেখো তাহলে এখানে দুটো মান দেওয়া আছে, একটা মান প্লাসের মান √7 এবং মাইনাসের মান √5। 8ab square plus B square সমান 24 দেখাতে হবে। তাহলে অবশ্যই আমরা 8ab square plus B square একে আমরা কি করব, দুটো সূত্র আকারে প্রয়োগ করব। আগে আমরা মানগুলো উঠাই। 7 8 নম্বর, তাহলে 8 নম্বরে লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ প্লাস বি সমান √7 এবং A minus √5, √5। Left hand side বাম পক্ষ লিখবো এখন। বাম পক্ষ, বাম পক্ষ আছে 8ab square plus B square. দেখো একে আমরা ভাঙতে পারি, আমরা লিখব 4ab 2 into square plus B square. দেখো 4ab একটা সূত্র আছে, 2 into square plus B স্কোয়ারের একটা সূত্র আছে। তাহলে দেখো 4ab সমান a plus b whole square minus a minus b whole square, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখি। আচ্ছা, এরপরে 2 into square plus B square সমান দেখো আমরা লিখতে পারি A plus B whole square, এখানে মাইনাসের পরিবর্তে প্লাস এ প্লাস বি, এখানে minus A minus B whole square। তাহলে দেখো পরিবেশ সূত্র A plus B whole square minus A minus B whole square, 20 square plus B square সমান A plus B whole square plus A minus B whole square। এখন আমরা যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো বসাবো। দেখো এ প্লাস বির মান কত? √7, √7 তার উপরে স্কোয়ার মাইনাস √5 তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, আবার সেকেন্ড ব্র্যাকেট, এখানে √7 তার উপরে স্কোয়ার প্লাস √5 তার উপরে স্কোয়ার 5। দেখো স্কোয়ার আর রুট কাটা, তাহলে এখানে থাকে 7 মাইনাস 5, এখানে থাকে কত? 7 প্লাস 5, তার 7 মাইনাস 5 মানে 2 ইন্টু 7 প্লাস 5 মানে কত? 12, তাহলে 12 দুগুণে কত? 24। দেখো আমাদের রাইট ডান পক্ষ কত আছে? 24। তো সমান সমান আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ। অতএব বলছে প্রমাণ করো যে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো 7 এবং 8 দুটো অঙ্ক আমাদের কমপ্লিট। আমরা এখন 9 নম্বর অঙ্কটা করব। দেখো 9 বলছে A plus B plus C সমান 9 এবং A B plus BC plus C এ সমান 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখো এটা লিখতে হলে আমরা একটু এই পাশে লিখি, আশা রাখি তোমরা খাতায় উঠেছো। দেখো আমরা এখানে লিখব 9 নাম্বার, 9 নাম্বার লিখব দেওয়া আছে A plus B, A plus B plus C সমান 9 এবং A B plus BC এবং A B plus BC plus C A সমান কত? 31, 31। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো লিখো আমরা জানি, এখানে লিখবো A square plus B square plus C square সমান কত? মূলত আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. আমরা জানি, তো এই পাশে লিখি, আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C. তো দেখো এখানে A plus B plus C এর মান কত আছে 9, 9-এর উপর square minus 2 into A B BC C এর মান দেওয়া আছে কত 31, 31। তো এখন দেখো কত লেখা যায়, 9 অঙ্ক 81 বিয়োগ 31 দ্বিগুণে 62, তাহলে 181 আর এখানে কত 62, কত 1 থেকে 2 বাদ, অর্থাৎ 11 থেকে 2 বাদ দিলে 9, হাতের 1 আর 6 7, এখানে 1 19। তো দেখো আমাদের স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ারের মান কত 19 পেয়ে গেলাম। এখন আমরা 10 নম্বর অঙ্কটা করবো। দেখো 10-এ বলছে square B square C square সমান 9, A B B C C এর সমান 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? তাহলে আমরা এখানে লিখতে পারি 10 নম্বরটা লিখবো, দেওয়া আছে কি square B square C square সমান 9, square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C এর সমান 8। তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? অতএব A plus B plus C whole square সমান কত বের করতে হবে। তো আমরা জানি A plus B plus C whole square সমান, যেহেতু মান দেওয়া আছে square B square C square, আমরা এই সূত্রটা জানি অবশ্য যে square plus B square plus C square plus A plus B plus C whole square সমান square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. দেখো এটা আমরা ব্র্যাকেটও রাখতে পারি আমাদের সুবিধার্থে ব্র্যাকেটে। তাহলে square B square C square মান দেওয়া আছে কত? 9 plus 2 into A B BC C এর মান কত? 8, 8 বা 9 প্লাস 8 দুগুণে 16, 16 আর 9 কত? দেখো 16 আর 9 যদি আমরা ক্যালকুলেটর করি, 16 আর 9 25, 16 আর 9 কত? 25। সুপ্রিয় শিক্ষার্থী, 10 পর্যন্ত অঙ্ক আমাদের কমপ্লিট। আমরা এখন 11 নম্বরটা লিখব। দেখো 11 বলছে A plus B plus C সমান 6 এবং A square B square C square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? দেখো আমরা 10 নম্বরটা লিখব, 11 নম্বরটা লিখবো এখানে। আচ্ছা 11 লিখবো, দেওয়া আছে কি দেওয়া আছে? A plus B plus C সমান 6, A plus B plus C সমান সমান 6, A square plus B square এবং A square plus B square plus C square equal to 14। তাহলে এর মানটা কত? অতএব A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত বের করতে হবে। দেখো আমরা যদি এই মানটা বের করি, এই সূত্রগুলো ভাঙালে অবশ্যই A B B C C A পাওয়া যায়, কিন্তু A B B C C এর আমার কোনো মান নেই। তাই আমি এই উপরের দুইটা যে তথ্য দেওয়া আছে, মান দেওয়া আছে, এই মানগুলো থেকে A B B C C এর একটা মান বের করার চেষ্টা করব। তো দেখো আমরা জানি, লিখতে পারি যে আমরা জানি, দেখো আমরা জানি, এই ঠিক আমরা 10 নম্বরে লিখছি যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square. দেখো আমরা জানি যে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 into a b plus bc plus c, এটা আমরা জানি। বা a plus b plus c এর মান দেওয়া আছে 6, 6 এর উপরে square equal to A square B square C square মান কত? 14।
plus 2 into AB plus BC plus CA, বা 6 6 36 equal to 14 plus 2 into AB plus BC plus C। আমরা পুরোটা যদি এই পাশে নিয়ে আসি আর যদি আমরা ও পাশে পার করে দিই, অথবা আমরা এখান থেকে লিখতে পারি, বা এটা 14 আছে এই পাশে মাইনাস করে দিব, 36 minus 14 equal to 2 into AB plus BC plus CA, বা এখান থেকে যদি বিয়োগ করি কত পাওয়া যায়, 36 থেকে 14 বাদ দিলে পাওয়া যায় দেখো 22, 22 equal to 2 into AB plus BC plus CA, বা AB plus BC plus CA সমান লেখা যায় 22 divided 2, সুতরাং AB plus BC plus CA সমান 11। দেখো AB BC C এর মান আমরা 11 পেয়েছি। এখন আমরা এই মান বের করব। এখন লিখব প্রদত্ত রাশি। আমরা প্রদত্ত রাশিটা এখানে লিখি, প্রদত্ত রাশি কি আছে, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান, দেখো এটা যদি আমরা ভাঙ্গাই বা পাবো square minus 2ab plus B square, এটা B square minus 2bc plus C square plus এটা দেখো C square minus 2ca plus A square। দেখো এটা আমরা পাই। এখন এখানে দেখো স্কোয়ার, একটা স্কোয়ার, দুইটা স্কোয়ার আছে, তাহলে লিখতে পারি আমরা 2 square plus 2b square plus 2c square। দেখো minus 2ab minus 2bc minus 2ca, যদি আমরা মাইনাসটা কমন নেই, মাইনাস 2 কমন নেই, তাহলে ab plus bc plus ca। এখানে যদি আমি 2 কমন নিই, দেখো এখানে আসে a square plus b square plus c square minus 2 into ab plus bc plus ca। এখন দেখো এখানে 2 into ab square b square c স্কোয়ারের মান আমাদের দেওয়া আছে 14, Minus 2 into A B B C C এর মান বের করেছি আমরা কত? 11। দেখো 11, 14 দুগুণে 28 বিয়োগ 11 দুগুণে 22, 28 থেকে 22 যদি আমরা বাদ দিই কত? 6। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার 7 থেকে 11 পর্যন্ত এই পাঁচটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই অঙ্ক পাঁচটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।